রংপুরের রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমঝোতা সংলাপ অনুষ্ঠানে আওয়ামী লীগের দোসর থাকার অভিযোগে অনুষ্ঠান প্রত্যাখ্যান করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের নেতারা। শনিবার দুপুরে নগরীর একটি কনফারেন্স রুমে রাষ্ট্র সংস্কার আন্দোলনের আয়োজনে সমঝোতা ব্যতীত সংবিধান সংস্কার কি সম্ভব সমঝোতা সংলাপ অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। এ সময় দেখা যায়, অনুষ্ঠান চলাকালে সেখানে উপস্থিত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ। এর কিছুক্ষণ পরেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি দাঁড়িয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমকে উদ্দেশ্য করে বলেন, আজকের এই সমঝোতা সংলাপ অনুষ্ঠানে আওয়ামী লীগের দোসর উপস্থিত থাকায় আমরা এই অনুষ্ঠান প্রত্যাখ্যান করে চলে গেলাম। এরপর সেখানে একরকম হট্টগোল শুরু হলে কিছুক্ষণের জন্য বন্ধ হয় অনুষ্ঠান।
কর্তৃপক্ষকে ইনফর্ম করেন যদি এরকম কেউ থাকে।
এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদকে অনুষ্ঠানস্থল থেকে চলে যেতে দেখা যায়। এরপর অনুষ্ঠান আবারও শুরু হয়। সংলাপে বিএনপি, জামায়াত, গণসংহতি আন্দোলন, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলগুলোর রংপুর মহানগর ও জেলা নেতারা উপস্থিত ছিলেন।
পার্সোনালি খুব কষ্ট পাইলাম। কষ্টের জন্য আপনাদেরকে বলি, এই আয়োজনে ফ্রন্টলাইনে কোনো আওয়ামী লীগের দোসর যদি বসে থাকে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনকে, এই আয়োজনকে প্রত্যাখ্যান করে চলে গেল। ধন্যবাদ।
Mazhabin Mou, news desk, Bayannor Alo.